হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে স্বাগত সবাইকে। তো আমি বুঝতেই পারছো দিদি বাড়িতে এসেছি, কারণ দিদিরা নেই, দশ দিনের জন্য ওরা বেড়াতে গেছে। তো সেই জন্য টম একা থাকবে, তো সেই জন্য আমি এখানে চলে এসেছি। মানে আমি কালকে এসেছি অ্যাকচুয়ালি। আর হচ্ছে টমকে একটা অন্য জায়গায় রাখা হতো আগে, কিন্তু ওখানে ঠিকঠাক করে দেখতো না ওরা, মানে টাকা নিত, ওদের খাবারও ওকে দিয়ে আসতাম লোকটাকে, বাট ওদের কাছে মানে কি আরও আছে অনেক ইয়ে, মানে কি ওদের নিজেদেরই আছে আরও, মানে কি এরকম কুকুর, মানে কি পাখি এরকম দেখা দেখে ওরা। বাট মানে কি আমি যা দেখলাম, মানে কি আমরা ঠিকঠাক করে দেখে না। ওর এর আগের বারে যখন দিদি গেছিলো রিসেন্টলি কিছুদিন আগে, তো ওর না ওরা এসে দেখে যে ওর ইনফেকশান, মানে কি যেদিনকে বাড়ি এনেছিলাম আমরা টমকে, সেদিন থেকেই ওর ইনফেকশান, মানে কি কিছু খাচ্ছে না, তারপর পটি থেকেও রক্ত বেরাচ্ছিলো, তো এইসব হচ্ছিলো। তো ওকে ডাক্তারখানা দেখানো হয়েছিল, তো ডাক্তার বললো যে ওর ইনফেকশান হয়ে গেছিলো। তো সেই জন্য এখন মানে কি এবারে আমি বললাম তো আমি থাকবো তাহলে, ওরাও বললো তাহলে থাক তাহলে তুই তাহলে, আর আমি ঠিক আছে তাহলে। তো দেখতেই পাচ্ছ পেছন দিকে ঘুমাচ্ছে, মানে কোনো জ্বালায় না কিছু না, মেয়েকে একটু মেয়ে খাওয়া তো না খেলেও মেয়ে কি ঠিক আছে। তা সকালে উঠেছিলাম, তো সকাল আটটায় উঠেছিল, তোকে একটু বিস্কুট দিয়েছিলাম, ওর যে বিস্কুটগুলো খায় হাড্ডি টাইপের, তো ওইগুলো দিয়েছিলাম। ওগুলো দেওয়ার পর ওগুলো খেয়ে এখনও আরামসে ঘুমাচ্ছে, কোনো কিছু ডিস্টার্ব ফাস্টার্ব করার কিছু নেই। তো আমি এখন যাচ্ছি নিজের ব্রেকফাস্ট বানাতে। তো চলো দেখি আজকে কী ব্রেকফাস্ট বানানো যায়। তো আমি রেডি করে মেয়েকে ভেবে রেখেছিলাম যে এটা এটা বানাবো, তো কি কি আছে দেখলাম ওখানে দিদির। তো ঠিক আছে চলো যাই ওখানে।
এসেছি। দেখো এখানে আমি আজকে আমি জাস্ট সিম্পল একার জন্য তো কী আর বানাবো, তো সেই জন্য আমি এটা কি সোয়াবিনের ইয়েটা হয় দানা, ওটা নিয়েছি। আর একটু এখানে আলু কেটে রেখে দিয়েছি। আর দিদি এখানে মশলা বলতে গেলে বানিয়ে গেছিলো, তো অনেকটা শেষ হয়ে গেছে, আর একটু আছে, এটা দিয়েই বানিয়ে নেবো, কোনো কিছু দরকার নেই। এখানে আমি একটু জিরে দিয়ে নিয়েছি।
করে দিয়েছি, কড়াইটা চাপিয়ে দিলাম, একটু ভেজা ভেজা আছে, এটা তখন হোক। এবার আমি এটা দিয়ে দেবো, খুব সিম্পলভাবে বানাবো, তেমন কিছু এটাতে দেবো না। একটু বেশি করে করলাম তো রাতেও হয়ে যায় যাতে। এবার একটু সরি, এবার একটু হলুদ দেবো। এবার একটু নুন দিয়ে দিই।
বেশি দেবো না, অল্প দেবো, নুন হয়ে গেলে আমার মুশকিল। নুন কম খাওয়া যায়, কিন্তু নুন বেশি হয়ে গেলে খাওয়া যায় না। নাড়িয়ে চাড়িয়ে টমেটোটা দিয়ে দিই। এবার একটু জল দিয়ে দিলাম, ব্যাস এবার হবে এটা।
ফুটছে তো তত যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি আটাটা মেখে নিই, তাহলে নাহলে দেরি হয়ে যাবে আটাটা মেখে নিতে। হাত দিয়ে নেব, কিছু করার নেই, অল্প করে নিচ্ছি।
এই যে আর একজনকে কি হয়েছে, খাবে? কি খাবে? ভাতু? দাঁড়াও, এখনো বারোটা বাজেনি, বারোটা বাজুক তারপর ভাতু দেবো, ঠিক আছে? এখন আমি খেয়ে নিই, হ্যাঁ আমি খাই, তুমি তো খাবে না এগুলো। আমি খেয়ে নিই একটু, হ্যাঁ দেখি কেমন হয়েছে তো। রুটি দিয়ে।